আপনি দেখেন, আমরা জাতি হিসেবে অন্যকে নিয়ে এত বাড়াবাড়ি করা আমাদের কি মানে আছে? ভারতে কে নির্বাচনে জিতলো বা না জিতলো, এখন মুক্তিযোদ্ধা হিসেবে বলি, একজন নাগরিক হিসেবে বলি, এটা নিয়ে আমাদের এত বাড়াবাড়ি। So what, I will look after my own interest. কিন্তু আমি কি সেই ইন্টারেস্ট দেখি? আজকে দেখেন জাতি হিসেবে উনি একজন মুক্তিযোদ্ধা, নিশ্চয়ই ওনার মাথাও হেট হয়ে যাবে। এই যে তিনশো আটত্রিশ জন আমাদের বিদেশি বন্ধু লিবারেশন স্ট্রাগলে যারা আমাদের সাথে ছিলেন, লিবারেশন ওয়ারে আমাদের সাথে ছিলেন, Bangladesh এর স্বাধীনতা অর্জনে সাহায্য করেছেন, তিনশো আটত্রিশ জনকে সম্মাননা দেওয়া হয়েছে। এক একটা সম্মাননায় এগারো দশমিক ছয়ষট্টি গ্রাম করে স্বর্ণ দেওয়ার কথা, সেখানে স্বর্ণ দিয়েছে দুই দশমিক আটত্রিশ গ্রাম। এই যে নয় দশমিক কয়েক ভাগ স্বর্ণ চুরি করলো তিনশো আটত্রিশটা ক্রেস্টে, এটা নিয়ে কিন্তু জাতি কথা বলতেছে না। কি দুর্ভাগা জাতি আমরা। সেই কবি নজরুল ইসলামের সেই কবিতার কথা মনে পড়ে, ত্রিশ বছরের লায়ক ছেলে মহামারীর করাল গ্রাসে, পারিস না একটি ফোঁটা ওষুধ দিতে মুখে তুলে, ওরে আমার গায়ের চাষি, ওরে আমার দুঃখী ভাই, তোর দুঃখে মোর অশ্রু ঝরে, মোর দুঃখে আজ দুঃখী নাই। সেই আবেগ নিয়ে, সেই কথা নিয়ে, অবশ্য আমি একটা অধ্যাপকের সামনে কবিতা বলে ফেলছি, সরি, মাপ চাই নিলাম আপনার কাছে। সেই আবেগ আমার মনে জাগে, একজন মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের মুক্তিযোদ্ধা মন্ত্রী হয়ে উনি কি দেখতে পারলেন না যে সাড়ে নয় ভরি স্বর্ণ আজকে সারা বিশ্ব সি সি করতেছে? আমি নিজেও বলতে ইচ্ছা করে সি সি, যে কিভাবে এগারো দশমিক ছয়ষট্টি গ্রাম স্বর্ণের জায়গায় দুই দশমিক আটত্রিশ স্বর্ণ দেওয়া হলো, আর সেটার যে রিপোর্টটা হয়েছে, এই রিপোর্টটা কিন্তু জাতির সামনে আসতেছে না।
বলবেন, শেষ শেষ করুন, আপনি শেষ করুন।
সেই রিপোর্টটা আমি, আপনি একজন মুক্তিযোদ্ধা, আমার বড় ভাই, অত্যন্ত শ্রদ্ধা করি, আপনি দয়া করে এখানে বলেন এই সরকারকে এই রিপোর্টটা দিতে কারা এত বড় জঘন্য কাজ করে বঙ্গবন্ধু কন্যা শেখ মুজিব, বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইজ্জত ক্ষুণ্ণ করলো, কোন আমলা, কোন মন্ত্রী, তার বিচারটা মাননীয় প্রধানমন্ত্রী যেন করেন জাতির সামনে।
প্রস্তাব।